প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে 43 পৃষ্ঠা থেকে একক কাজের সমাধান দেখব। তো এই একক কাজের সমাধানটি করার পূর্বেই আমাদের পূর্বে একটু ফিরে যেতে হবে এবং সেটা কিভাবে আমরা এই কাজের এই মডেলটি তৈরি করব সে বিষয়ে একটু ধারণা নিই। দেখো তো শিক্ষার্থীরা, এখানে 42 পৃষ্ঠার যে একক কাজটি ছিল সেই একক কাজটি আমরা গত ক্লাসে সমাধান করেছি। তোমরা যারা দেখোনি ওই ক্লাসটি তোমরা দেখে আসতে পারো, তাহলে খুব সহজে আজকের ক্লাসটি বুঝতে পারবে। তো দেখো আমরা শুরু করি। এ পর্যায়ে মনে করো বাগানটিতে পানি ধরে রাখার জন্য একটি গর্ত রাখার ব্যবস্থা করার জন্য বাগানটিতে তিনটি অংশে বিভক্ত করা হলো এবং মডেলটি নিম্নরূপ পরিবর্তন করা হলো। তো এই যে এই পর্যন্ত এটা একটা আয়তকার ক্ষেত্র ছিল আমাদের। এই আয়তকার ক্ষেত্রে দুইটা অংশ বিভক্ত ছিল, একটা ছিল সবজি গাছের অংশ, আরেকটা ছিল বাগানের মানে ফল বাগানের অংশ। তো বর্তমানে একটি গর্ত রাখার ব্যবস্থা করতে হবে। সেই গর্ত রাখার এখানে আমরা মনে করো যে এই অংশটুক পানি রাখার জন্য গর্ত করা হবে। তো যেহেতু প্রত্যেকটা বা আয়তক্ষেত্রের এখানে প্রতিটি আয়তক্ষেত্রের প্রস্থই কিন্তু 4, এজন্যই 4 যে দেখো এখানে এটার আয়ত মানে প্রস্থ যত বড় হবে ঠিক ফল বাগানের প্রস্থটা তত বড় এবং গর্তের প্রস্থ তত বড়। কিন্তু এখানে দৈর্ঘ্যটা কিছু পরিবর্তন আছে। দৈর্ঘ্যটা হচ্ছে ফল বাগানের জন্য এক্স আর সরি সবজি বাগানের জন্য এক্স আর ফল বাগানের জন্য হচ্ছে ওয়াই এবং গর্তের জন্য হচ্ছে কত জেড। তো সেক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল কত দাঁড়াবে? সম্পূর্ণ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে 4, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা সবজি বাগানের যে দৈর্ঘ্য এ পর্যন্ত সেটা হলো এক্স, সেই এক্স হচ্ছে এটা। আর ফল বাগানের জন্য দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে। আর গর্তের জন্য যে দৈর্ঘ্য সেটা হচ্ছে কত জেড। তো এখানে আমরা সবজি বাগানের দৈর্ঘ্য, ফল বাগানের দৈর্ঘ্য এবং গর্তের দৈর্ঘ্য যদি যোগ করি তাহলে সম্পূর্ণ আয়তকার ক্ষেত্রের আমি দৈর্ঘ্য পাব এবং এখানে প্রস্থটাও তো দেওয়াই আছে। তো দৈর্ঘ্য দ্বারা যদি প্রস্থকে গুণ করি তাহলে আমরা পেয়ে যাব কি আয়তকার বাগানটির ক্ষেত্রফল। তো এখানে দেখো 4 দ্বারা যদি আমরা এক্সকে গুণ করি তাহলে পাবো 4x, 4 দ্বারা যদি আবার ওয়াইকে গুণ করি তাহলে পাবো 4y, এবং 4 দ্বারা যদি আমরা জেডকে গুণ করি তাহলে পাবো 4z। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরের প্রতিটি ক্ষেত্রে a into b plus c সমান এ দ্বারা যদি বিকে গুণ করো তাহলে এ বি, এ দ্বারা যদি সিকে গুণ করো তাহলে এখানে হবে এ সি আকারে বীজগাণিতিক রাশির গুণের ফলাফল লেখা হয়ে থাকে, যা গুণের বন্টন বিধি নামে পরিচিত। এবার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিকল্পনা করল ভবনের করিডোর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য 3 মিটার কমাতে হবে। ফলে পরিকল্পনাটি তারা পুনরায় নিম্নরূপ পরিবর্তন করল। তো দেখো এখানে একটি যে আমাদের সবজি বাগান এবং ফল গাছ বাগান ছিল, সে বাগানের ভিতর থেকে কি করা হবে, কর্তৃপক্ষ একটি করিডোর করবে। তো করিডোরটি যে সবজি বাগানের যতটুকু অংশ ছিল এতটুকু ছিল সবজি বাগানের অংশ। এই সবজি বাগানের অংশ থেকে 3 মিটার কমিয়ে এই করিডোরটা করতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে 3 মিটারটা হচ্ছে কি করিডোরের মাপ। তাহলে সবজি বাগানের ক্ষেত্রফলটা কত হবে? তো সবজি বাগানের দৈর্ঘ্যটা কত হবে? সবজি বাগানের দৈর্ঘ্য ছিল x। তো সেখান থেকে আমরা যেহেতু করিডোর নিচে 3 মিটার, তাই 3 মিটার বাদ দিব। বাদ দিলে আমি পেয়ে যাব সবজি বাগানের দৈর্ঘ্য x - 3। আর ফল বাগানের যেই দৈর্ঘ্যটা সম্পূর্ণটাই ঠিক থাকবে এবং ক্ষেত্রফলটাও ঠিক থাকবে। তাহলে এই ক্ষেত্রে যদি এটা সবজি বাগানের দৈর্ঘ্য হয় তাহলে সবজি বাগানের ক্ষেত্রফল কত হবে? তো ক্ষেত্রফলকে আমরা আবার 4 দ্বারা গুণ করব। 4 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব 4 ইন্টু x - 3। এটা হচ্ছে আমাদের সবজি বাগানের ক্ষেত্রফল। তো দেখো এখানে আমরা সবজি বাগানের ক্ষেত্রফল পেয়ে গেছি। আর করিডোরের ক্ষেত্রফলটা কত পাবো? করিডোরের ক্ষেত্রফল পাবো এখানে 4 ইন্টু 3 গুণ করলে আমরা পেয়ে যাব 3 4 12 পাবো। 12 হচ্ছে করিডোরের ক্ষেত্রফল। তো দেখো এবার এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে। তো দেখো এখানে বাগানটির ক্ষেত্রফল যদি বের করতে চাও তাহলে আমরা জানি যে এই প্রস্থ হচ্ছে এটা, এই প্রস্থকে যদি আমরা এই যে ফল বাগান বা সবজি বাগান এবং ফল বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি তাহলে আমরা পেয়ে যাব এর ক্ষেত্রফল। এখানে প্রস্থ হচ্ছে কত 4, আর সবজি বাগানের দৈর্ঘ্য হচ্ছে কত x minus 3, এবং ফল বাগানের দৈর্ঘ্য হচ্ছে বা ক্ষেত্রফল, ক্ষেত্রফল নেওয়া হয়েছে পুরাটা, ক্ষেত্রফল হচ্ছে কত 4y। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখো এই যে এখানে 4 দ্বারা যদি আমরা এই যে এই দৈর্ঘ্যকে বা ক্ষেত্রফল এখানে যেহেতু পাইছি, এখানে ক্ষেত্রফল এটা, আর এখানে হচ্ছে ফল বাগানের ক্ষেত্রফল, দুই ক্ষেত্রফল আমরা যোগ করলে পেয়ে যাব বাগানের ক্ষেত্রফল, তবে করিডোর বাদে। এখানে একক কাজে বলা হয়েছে যে এ পর্যায়ে তুমি আগের মডেলটি পরিবর্তন করে নতুন মডেল তৈরি করো। তো দেখো আমরা এখন একক কাজের উত্তরটা দেখে নিতে পারি। একক কাজ পৃষ্ঠা 43। মনে করি বিদ্যালয় ভবনের করিডোর বাড়ানোর জন্য সবজি বাগানের দৈর্ঘ্য 2 মিটার কমানো হলো। তো দেখো সবজি বাগানের যদি আমরা দৈর্ঘ্য 2 মিটার কমাই তাহলে আমরা কি পাবো? মনে করো যে এটা ছিল আমাদের একটা আয়তকার ক্ষেত্র, এটা ছিল আসলে মনে করো করিডর, এরপর এখানে এই পর্যন্ত ছিল আমাদের সবজি বাগানের ক্ষেত্রফল। মনে করো সবজি বাগানের ক্ষেত্রফল এ বরাবর সম্পূর্ণটাই ছিল, আর এতটুকু অংশে ছিল মনে করো ফল গাছ বাগান। তো এবার সবজি বাগানের এই পুরাপুরি অংশের পরিমাণ দেওয়া ছিল কত? এক্স দেওয়া ছিল, এবং এখান থেকে করিডোরের মাপটা আমরা নিলাম কত? 2। তো 2 যদি হয় তাহলে যেহেতু এই যে সম্পূর্ণটা ছিল যেহেতু আমাদের সবজি বাগান, সবজি বাগান থেকে আমরা করিডোরের মাপটা বাদ দেব। যেহেতু করিডোর সবজি বাগানের ভিতরেই করা হয়েছে, তাই আমরা সবজি বাগানের যতটুকু দৈর্ঘ্য ততটুকু সবজি বাগান থেকে করিডোরের দৈর্ঘ্যটা বিয়োগ করব। তো বিয়োগ করলে আমরা পেয়ে যাব কি, সবজি বাগানের দৈর্ঘ্য পাবো। তো সবজি বাগানের দৈর্ঘ্য যদি পাই তাহলে সেটাকে আমরা কি করব, যদি এর ক্ষেত্রফল বের করতে চাও তাহলে 4 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তো এখন দৈর্ঘ্য বরাবর সবজি বাগানের জন্য এক্স মিটার এবং দৈর্ঘ্য হতে 2 মিটার চিহ্নিত করি, ফলে সবজি বাগানের দৈর্ঘ্য হলো এক্স মাইনাস 2 মিটার।
এবং ফল বাগানের জন্য ওয়াই মিটার দ্বারা চিহ্নিত বা চিত্র অনুযায়ী চিহ্নিত করি। তো দেখো এখানে আমরা এটাকে এক্স ধরেছিলাম সম্পূর্ণ বাগানের এই পর্যন্ত ক্ষেত্রফলের, আর এটাকে ধরেছিলাম আমরা কত ওয়াই। তো এখানে এর ক্ষেত্রফল আসছিল কত 4y, প্রস্থ যেহেতু ছিল 4। আর এটাতে হচ্ছে কি, যেহেতু এখান থেকে আমাদের একটা করিডোর নেওয়া হলো, এটা মনে করো একটা করিডোরের অংশ, এটা করিডোর। তো করিডোরে মাপ দেওয়া হয়েছে 2 মিটার। তো 2 আমরা বাদ দিয়ে দেবো সবজি বাগানের দৈর্ঘ্য থেকে, এর জন্য বাদ দেবো যেহেতু সবজি বাগানের ভিতর থেকে আমরা 2 মিটার দৈর্ঘ্য নিয়ে একটি করিডোর তৈরি করছি, তাই সবজি বাগানের পরিমাণটা কি হয়ে যাবে, কমে যাবে, তাই x - 2 করলাম। তো সবজি বাগানের ক্ষেত্রফল কি হয়? সবজি বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে x - 2, x - 2, আর প্রস্থটা হচ্ছে কত 4, এই যে 4। তো এটাকে একটু সাজিয়ে নেওয়া হয়েছে, 4টা নেওয়া হয়েছে আগে আর দৈর্ঘ্যটা নেওয়া হয়েছে, দৈর্ঘ্য x - 2টা নেওয়া হয়েছে পরে। এবার ফল গাছ বাগানের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো ফল গাছের ক্ষেত্রফল ছিল কি, দৈর্ঘ্য ছিল ওয়াই ধরা হয়েছিল আর প্রস্থ ধরা ছিল 4, তাহলে গুণ করলে আমরা পেয়ে যাব 4y। তো প্রাপ্ত নতুন বাগানের ক্ষেত্রফল, নতুন বাগানের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি পাবো, সবজি বাগানের ক্ষেত্রফলের সাথে যোগ করতে হবে ফল গাছ বাগানের ক্ষেত্রফল। তো সবজি বাগানের ক্ষেত্রফল আমরা পাইছিলাম 4 ইন্টু x - 2, আর ফল গাছ বাগানের ক্ষেত্রফল পাইছিলাম 4y। এই দুটো যোগ করলে আমরা পেয়ে যাব সর্বমোট ক্ষেত্রফল বা মোট ক্ষেত্রফল। এখানে দেখো সবজি বাগানের ক্ষেত্রফল হচ্ছে 4 ইন্টু x - 2 আর ফল বাগানের ক্ষেত্রফল 4y। এই দুইটা যোগ করে আমরা পেয়ে গেলাম নতুন বাগানের ক্ষেত্রফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 43 পৃষ্ঠা থেকে একক কাজের সমাধান। আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।